আর কতটা মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি তেল থেকে তুলে নেব। তোমরা এটা কিন্তু সন্ধ্যার সময় চায়ের সময় স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পকোড়াগুলো সব ভাজা হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর মুচমুচে, আর দেখতে কত সুন্দর লাগছে। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু ভাজা হয়ে গেল। তা তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, দুপুরেও তোমরা কিন্তু ডাল ভাতেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পুঁই শাকের একটা রেসিপি, পুঁই শাকের মানে পাতার রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। আর এই পুঁই পাতার রেসিপিটা খুব দুর্দান্ত হয় খেতে, তাই এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা তো পুঁই শাক অনেকভাবেই খেয়ে থাকি, তাই আজকে সেই পুঁই শাকের পাতাটা রেসিপি করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। আর এখানে কিছুটা পুঁই পাতা আমি আগেই নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুঁই পাতাগুলো আমি এইভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটু এই পাতাটা বন্ধুরা খুব জালে নিলে হবে না, মানে মিডিয়াম মতো আমি কিন্তু একটু নিয়েছি মোটা মোটা টাইপের। আর এই পাতাটা বন্ধুরা আগে কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই পাতাটা এইভাবে আমি কেটে নেবো একটু। দেখো 4-5 পিস মতো আমি একবারে নিয়েছি, দিয়ে এইভাবে আমি কেটে নেব। যেভাবে শাকটা আমরা কাটি সেইভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখো এইরকমভাবে কিন্তু কেটে নিয়েছি আমি, এইভাবে মোটা মোটা করে কেটে নিতে হবে। এই পাতাটা সম্পূর্ণ আমি আগুতে বন্ধুরা কেটে নেব। এই পাতাটা আমি দুইবারে কেটে নেব। দেখো এখানে কিন্তু পুঁই পাতাটা সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে। এইবার এই পুঁই পাতাতে আমি কিছু উপকরণ আমি মেশাবো। দেখো বন্ধুরা, আমি একটু ধনের পাতা আমি শাকটাতে আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি 2 চামচ মতো চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে দিয়ে দেবো। আর আমি এখানে নেব 2 চামচ মতো বড় চামচের বেসন, এখানে কিন্তু বন্ধুরা দেবো না। আর বন্ধুরা এখানে দেবো স্বাদ মতো লবণ। আর বন্ধুরা এখানে কিন্তু লবণটা আগে দিতে হবে। আর দেবো একটু হলুদ গুঁড়ো।
আর এখানে দেবো 1 চামচ মতো ভাজা মশলা। বন্ধুরা, এই ভাজা মশলাটা দিলে আর কিছু লাগবে না। আর এখানে নিয়েছি দেখো একটা পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি রসুন থেতো করা। আর এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু অল্প করে নিয়েছি, তোমরা ঝালটা একটু কম বেশি করে নিতে পারো। এবার সব উপকরণগুলো দিয়ে আমি এইভাবে হাত দিয়ে মুচড়ে মেখে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আগে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু লবণটা এখানে দেওয়া আছে, কিন্তু সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু লবণটা দেওয়ার জন্য পুঁই পাতা থেকে জলটা বেরিয়ে এসছে, আর কিন্তু সব মিশ্রণগুলো মিশানো হয়ে গেছে এখানে। আর সুন্দরভাবে কিন্তু এটা আমি মেখে নিয়েছি। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, কিন্তু এটা এরকমই থাকবে। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো সাদা রিফাইন তেল আমি। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে তেলটা গরম করে নিয়েছি। এইবার এই পুঁই পাতার পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো এইভাবে আমি হাত দিয়ে একটু চেপটে চেপটে করে নেব। আর বন্ধুরা, তেলটা খুব হিট রাখা যাবে না, হালকা হিট থাকতে কিন্তু এটা দিতে হবে, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর ওপরটা কিন্তু পুড়ে যাবে। হিটটা কম থাকলে কিন্তু পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হবে। দেখো এখানে কিন্তু আমি দুইবারে ভেজে নেব, একবারে কিন্তু হবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই পকোড়াগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টিয়ে নেব। আর এটা তোমরা গোল গোল করেও কিন্তু ভাজতে পারো, সুন্দরভাবে কিন্তু এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু দুই পিঠই সুন্দরভাবে হয়ে গেছে। আর কতটা মুচমুচে দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি তেল থেকে তুলে নেব। তোমরা এইটা কিন্তু সন্ধ্যার সময় চায়ের সময় স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। এবার বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পকোড়াগুলো সব ভাজা হয়ে গেল আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর মুচমুচে, আর দেখতে কত সুন্দর লাগছে। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু ভাজা হয়ে গেল। তা তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, দুপুরেও তোমরা কিন্তু ডাল ভাতেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো এগুলো আমি তুলে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা, পুঁই পাতার পকোড়াগুলো আমার ভাজাও হয়ে গেল আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা তৈরি করা হয়ে যায়। আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তোমরা এটা ডাল ভাতেও খেতে পারো, কিন্তু সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। তা তোমরা বাড়িতে হলে একবার এইভাবে ট্রাই করে দেখো। তা আজকে আমার এই পুঁই পাতার পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।